শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে হলো সোমবার আর ঘড়ির কাঁটা এখন 9টা 20-র ঘরে। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে সোমবার, আজকে কর্তা চলে গেছে, মানে বেরিয়ে গেছে কাজে। আর ছেলে সবে ঘুম থেকে উঠলো, এখনো বিছনাপত্র গোছানো হয়নি, বিছনাটা গোছাবো। এদিকে বেবি দিয়ে আসলো সবে মাত্র, আজকে লেট করে এসছে, কালকে তাও একটু তাড়াতাড়ি এসছিল। তা যাই হোক, এখন বিছনাটা গুছিয়ে টিফিন কি করি, টিফিন করব রুটি, আটা মাখবো, আটায় জল দেবো এখনই। রুটিটা করে নিয়ে তারপরে তো তোমার দেখি রুটির সঙ্গে কি সবজি করা যায়, এই হচ্ছে ব্যাপার। তাহলে চলো বিছনাটা গুছিয়ে নেওয়া যাক, বিছনাটা গুছিয়ে নিই। বিছনা গোছানো কমপ্লিট। আর এইদিকে ড্রেসিং টেবিলে ইয়েটা কাঁচটাও মুছে নিয়েছি। তাহলে দেখতে পেলে বিছনা টিছনা সব গোছানো। আর আগেই সকালবেলায় বাসি কাজ সব কমপ্লিট হয়ে গেছে, বাসি ঘর দুটো ঝাড় দেওয়া কমপ্লিট। আর এখন তো বাসি বিছনাটাও তুলে ফেললাম। আর এখন যাব টিফিন নিয়ে রেডি করতে।
সব কমপ্লিট হয়ে গেছে। আর আটাগুলো গোলাও করে নিয়েছি, দুবেলাকার করে রাখবো ভাবছি, না করলেও ওবেলা আবার করে নেবো। আর এদিকে বসি ভেন্ডির তরকারি, এদিকে চাটু বসিয়ে দিয়েছি রুটি করার জন্য। ভেন্ডির তরকারিটা রাতে রুটির জন্য করে রাখছি, আর এখন ডিমের অমলেট করে রুটি দিয়ে দেবো, সব খেয়ে নেবে। আর কর্তার কাছ থেকে কাজে একটু বেরিয়েছিল, ছোট্ট কাজ করে চলে আসছে। এখন এখন টিফিনটা দেবো। আর এখন ঘড়ির কাঁটা, হ্যাঁ ওই 10টা 10-এর ঘরে। চলো তাহলে টক করে রুটি কটা করে নিই। তা ওদিকে রুটি কমপ্লিট হয়ে গেছে, আর এখন অমলেট বসিয়েছি, ডিমের অমলেট দিয়ে রুটি দেবো। ডিমের অমলেট দিয়ে রুটি খেতে আমার খুব ভালো লাগে, বেশি করে পেঁয়াজ দিয়ে দেবো সব। চলো তাহলে কত বসে আছে হ্যালো, আজকে একটু তরকারি ছাড়া খাও, অমলেট দিয়ে রুটি। খেয়ে দেখো কেমন হয়েছে, দারুণ মেনু না, খেয়ে দেখো বলো।
দারুণ মেনু।
একদম গরম গরম অমলেট।
জিভ পুড়ে যাবে তো।
আরে না, ফুদিয়ে খাও।
আমাদের সব 70 থাকলে গরম দিতে হয় সেটা।
তাই ভালো লাগছে?
খুব সুন্দর মেনুটা।
বলছে খুব সুন্দর মেনুটা। তরকারি করেছে, এখন তরকারি তো দিতে, রাতের জন্য তরকারি সব একসঙ্গে খেয়ে নিলে হবে বলো। এখন অমলেটটা দিয়ে খাক, রাতে তরকারিটা দেবো। এখন ছেলেরটা করবো।
ছেলেকে ওইদিকে দিয়ে দিয়েছি টিফিন, আর আমি এখন টিফিন খাবো, খেয়ে তারপরে ওইদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, দেখতে পেলে। গরম ভাতও করবো, ওইদিকে পান্তা ভাতও আছে, যে যা খায় খাবে। ডালের বড়া করবো, আলুর বড়া করবো, এগুলো দেবো ওদের সব সামনে। গরম ভাত ঘি দিয়ে আলু বড়া দিয়ে ডালের বড়া দিয়ে খেয়ে নেবে, যে গরম ভাত খাবে। আর যে ঠান্ডা ভাত খাবে সে ডালের বড়া আলু বড়া দিয়ে খাবে, পেঁয়াজ দিয়ে। চলো, এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চের মেনু। আর আমিও এই দেখো অমলেট আর রুটি নিয়ে নিয়েছি, খিদে পেয়ে গেছে। এখন ঘড়ির কাঁটা 11:10-এর ঘরে, আজকেও দেরি। ব্রেকফাস্ট কমপ্লিট আমাদের সবারই হয়ে গেছে অনেকক্ষণ আগেই। আর এখন গ্যাস ট্যাস পুছে নিলাম, দাঁড়াও, গ্যাস একদম টিপটপ করে নিয়েছি। আর এখানে ভাতও নেমে গেছে, গরম ভাত, আর ওর মধ্যে আছে ঠান্ডা ভাতটা। আর এদিকে সব গুছিয়ে নিয়েছি, মানে স্নান করে এসে সব গরম গরম ভাজবো। এখানে আলু চাকা চাকা করে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, আর এর মধ্যে ইয়েটা হয়েছে কি বলে বেসন মেখে রেখেছি, আলুর বড়া করবো। আচ্ছা, এটা হয়ে গেল। আর এখানে হচ্ছে তোমার ডালটা বেটে রেখেছি, দিয়ে পেঁয়াজ দিয়ে মেখে রেখেছি। তো এগুলো সব গুছিয়ে রাখলাম, যাতে এসে স্নান করে এসে গোপালের সেবা দিয়েই টক করে তোমার গুলো গরম গরম ভাজবো আর দেবো খেতে। এই হচ্ছে ব্যাপার। স্নান করতে ঢুকবো শক্ত হয়ে। স্নান টান সব সেরে কমপ্লিট করে গোপালের সেবা দিয়ে চলে এসেছি। আর এখন কড়া বসিয়ে দিয়েছি এইদিকে, এই যে তেল পুড়ে যাচ্ছে। আর এখানে আগে ডালের বড়াটা করে নিই। ডালের বড়ার মধ্যে এটা মুসুর ডাল, পেঁয়াজ কোচানো দেওয়া আছে, আর এর সঙ্গে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। তা কাঁচা লঙ্কা যেহেতু বাটা আছে, আর কাঁচা লঙ্কার কুচি দেবো না, কারণ ঝাল হয়ে গেলে খেতে পার, আমি তো খেতে পারবো না, ছেলেও পারবে না। তো যাই হোক, অল্প ঝাল হলে আমি আর ছেলে খেতে পারবো, বেশি ঝাল হলে আমি আর আমার ছেলে খেতে পারি না, ওর বাবা খেতে পারে, মানে আমার কর্তা খেতে পারে। যাই হোক, এর মধ্যে একটু নুন দিয়ে আর একটু ইয়ে দিয়ে, সামান্য একটু মিষ্টি দিয়ে বড়াটা ভাজবো, কারণ তেল পুড়ে যাচ্ছে। চলো তাহলে তোমাদের সাথে নেই মুসুর ডালের বড়াটা করে ফেলি।
বড়াগুলো সবই ছেড়ে দিয়েছি। বড়াগুলো আমার সব ভাজা কমপ্লিট। এবারে ভাজবো হচ্ছে এই যে আলুর বড়া। তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, দেখতেই পেলে তোমরা। আর আলুর বড়াটাও হয়ে গেছে, দাঁড়াও দেখো, এই যে আলুর বড়া কমপ্লিট। আর এই যে ডালের বড়া আগেই দেখিয়েছি। আর এখানে ভাত বেড়ে নিচ্ছি। আর এইটুকু বেসন গোলা থেকে গেল, যেটুকু বেসন গোলা থেকে গেল এটুকু ভাবছি সন্ধ্যাবেলায়, ওই সন্ধ্যাবেলায় যে টিফিন দিতে হয় একটু পেঁয়াজি করে দিয়ে দেবো, মুড়ি দিয়ে খেয়ে নেবে। চলো আজকে তাহলে হচ্ছে ডালের বড়া আর হচ্ছে আলুর বড়া আর পান্তা ভাত খেয়ে নি তাহলে। হায় রে, ডাকছি কখন তুই না বাবা আসে না ছেলে আসে। আর এখানে এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা তো আছেই, পান্তা ভাতের সঙ্গে পেঁয়াজ কাঁচা লঙ্কা না হয় এই যে কত মশাই। চলো ঠিক আছে, সবাই আসুক বসুক টেবিলে, তারপর কেমন হয়েছে জিজ্ঞেস করে তোমাদের জানাচ্ছি, ঠিক আছে? আমার বন্ধুদের কেমন হয়েছে?
খুব ভালো, সুন্দর।
খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে। ছেলে এখনো খায়নি অবশ্য, খেয়ে নি, পরে বিকেলে আসছি আবার। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো দেখো দুপুরবেলায় পান্তা ভাত খেয়ে একটা ট্রেনে ঘুম, তারপর আবার তোমাদের সামনে চলে এসেছে। আর এখন সন্ধ্যে হয়ে গেছে, ঘড়ির কাঁটা ওই 6:30টার ঘরে। গোপালের সেবা এখন করবো হচ্ছে চা। তার আগে বাসনগুলো গোছাতে হবে সব, ওখানে অনেকগুলো বাসন বাসনের ঝাঁকায় রয়েছে। এই যে বাসন টাসন গুছিয়ে নিই, নিয়ে তারপর করবো হচ্ছে চা। তার আগে গোপালের সেবা তো দিয়েছি, গোপালকে এখনো শয়ন দিইনি। গোপালকে শয়ন দিয়ে এসে বাসনটা গুছিয়ে রেখে তারপর তো চায়ের জল বসাবো। গোপালকে শয়ন দিয়ে আসি।
বন্ধুরা, আমাদের তো চাটা খাওয়া কমপ্লিট হয়েছে, আমার কর্তামশাই চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে, একটু বসে কথা বলছিলাম। তো যাই হোক, তো চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, অবশ্যই করে আমার ব্লগগুলো দেখো। আজ তাহলে আসি, আজ এই পর্যন্তই, টাটা।